তার মানে আমি ঠিকই ভেবেছি, ওই স্কুল বাড়িটার মধ্যে কিছু একটা গোলমাল আছে। সহদেবের হাতে বন্দুকটো আছে, এখন ওকে কিছু করতে পারবো না আমি।
পুলিশের কোনো খোচর নজর টজর রাখছে নাই তো? তোরা ঠিক করে চারপাশটা দেখেছিস তো?
হ্যাঁ দাদা। দাদা, কাল তো মোরলের বাড়িতে জমজমাট উৎসব তো হয়েছে। নাচা গানা করে মোরল আর বুধনটা সবাই মিলে জামাই আর জামাইয়ের বাড়ির লোকজনকে ভরপেট খাইয়েছে। সেইখানে টিচার দিদিমণিরাও ছিল। হ্যাঁ, একেবারে মৎসব হয়েছে, মৎসব। হ্যাঁ, যেখানে আমাদের গাঁয়ের মেয়েটা তোমার সাথে বিয়ে হয়ে আমাদের বৌদি হওয়ার কথা, সেখানে শহরে পাইলটটা এসে এখানে জামাই আদর খাইছে। গায়ে বিচুটি পাতার জ্বালা ধরে না বলো?
ও খাওয়া রাঙার হজম হবে নাই রে, রাঙা এখানেই আছে।
হ্যাঁ দাদা, আজ সবাই এখানটাতেই থাকবে, দু একদিন কাটিয়ে তারপর যাবে।
না রে, অত সহজে ওরা এখান থেকে যেতে পারবে না। আগে আমি আমার আর রাঙার হিসাবটা মেটাবো, তারপর আমি আমার বুকের জ্বালাটা মিটাবো রে রাঙা।
হ্যালো রাঙা, রাঙা কি হলোটা কি? Any problem?
Satyajit sir, এখানে না আমি সহদেবকে ওর দল বলে লোকজনের সঙ্গে কথা বলতে দেখলাম রে। এখানে একটা বড় স্কুল বাড়ি আছে বুঝলি তো, আমার মনে হয় স্কুল বাড়িটাও ওদের ডেরা হতে পারে।
তাহলে কি বলছো কি তুমি বলো? ওখানে কি অ্যাটাক করে দেবো? আমি কিন্তু চাইলে এক্ষুনি অ্যাটাক করতে পারি।
কিন্তু আমি তো এখনো নিশ্চিত নই রে, আমাকে আগে ভেতরে গিয়ে বুঝতে হবে যে আমি যেটা ভাবছি সেটাই ঠিক কিনা, তারপর আমি তোকে বলতে পারবো।
ওকে রাঙা, আমরা তোমার ফোনটাকে ট্র্যাক রাখছি, তুমি বললেই আমরা মুভ করব, আমরা রেডি।
হ ঠিক আছে, আমি তোদেরকে জানাচ্ছি।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।